মসজিদ আল মোস্তফা মসজিদের অবস্থান। মসজিদটি ঢাকা রাজধানীর ১০০ ফিট মাদানী এভিনিউতে ইউনাইটেড সিটির অবস্থিত। ইউনাইটেড ইউনিভার্সিটির প্রবেশমুখে মসজিদটির অবস্থান। মসজিদের একদিকে বসুন্ধরা আবাসিক এরিয়া, অপরদিকে ইউনাইটেড প্রকল্প। পবিত্র কাবার আদলে নির্মিত করা হয়েছে। দেখলে মনে হবে মসজিদটির নির্মাণের কাঠামো কাবা শরীফের ছোঁয়া লেগে আছে। চোখ ধাঁধানো ও মসজিদের সবচেয়ে বড় আকর্ষণ হলো মসজিদের সামনের দিকে কালো রঙের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে পবিত্র কাবা ঘরের আকৃতি। দেওয়ালে সোনালী রং দিয়ে লেখা হয়েছে আল্লাহর নাম এবং তার প্রিয় বান্দা শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। মসজিদের ভিতরে মিনারের ডিজাইন একই। উপরের দিকে বড় করে সোনালী রং দিয়ে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নামাজের কাতারে বেশ কয়েকটি বেঞ্চ রাখা হয়েছে, যা অন্য কোনো মসজিদে দেখা যায় না। কেউ ক্লান্ত হলে বসতে পারেন, আবার কেউ হেলান দিতেও পারেন। পাঁচতলা বিশিষ্ট এই মসজিদের আলাদা কোনো জানালা নেই। এমনভাবে নকশা করা হয়েছে যা প্রকৃতির আলোয় ভরপুর। দেশের অন্য কোনো মসজিদের প্রত্যেকটি ফ্লোর থেকে ইমাম খতিবকে দেখা যায় না, কিন্তু মসজিদ আল মোস্তফার প্রত্যেকটি ফ্লোর থেকেই ইমাম খতিবকে দেখা যায়। শুধু তাই নয়, নারীদের জন্য রয়েছে আলাদা নামাজের জায়গা। পুরুষ নারী মিলিয়ে একসঙ্গে প্রায় ১১,০০০ মানুষ নামাজ আদায় করতে পারবেন। নান্দনিক ডিজাইনের কারণে এটি এখন শুধুমাত্র মসজিদ নয়, পরিণত হয়েছে পর্যটন কেন্দ্র। দেশের বিভিন্ন এলাকা থেকে বিপুল সংখ্যক মানুষ প্রতিদিন দেখতে আসেন এই মসজিদের অপরূপ সৌন্দর্য। মসজিদের চারপাশে চারটি খেজুর গাছ লাগানো হয়েছে, যা কোনোটিতে খেজুর দেখা যায়। রয়েছে চোখ ধাঁধানো পানির ফোয়ারা। দর্শনার্থীরা বিমোহিত হয় এর গঠন কাঠামো আর চারপাশে সবুজে ঘেরা প্রকৃতির ছোঁয়ায়। মসজিদ আল মোস্তফায় রয়েছে দুটি চলন্ত সিঁড়ি। লাগানো হয়েছে চমৎকার ঝাড়বাতি। চীন থেকে আনা হয়েছে মেঝেতে বিছানো কার্পেট। লাগানো হয়েছে উন্নত মানের সাউন্ড সিস্টেম। সেন্ট্রাল এয়ার কন্ডিশনের মাধ্যমে শীতল রাখা হয় মসজিদ। আকর্ষণীয় করে তৈরি করা হয়েছে মসজিদের অজুখানা। যারা গাড়ি নিয়ে নামাজ আদায় করতে আসবেন তাদের জন্য রয়েছে বিশাল এক পার্কিং। ১০৫টি গাড়ি রাখা যায়। জনশ্রুতি রয়েছে মসজিদটি আল মোস্তফা নির্মাণ খরচ ৩০০ কোটি টাকার বেশি। সুইস বিশেষ ধরনের একটি গম্বুজ রয়েছে, যার রং সোনালী। গম্বুজের পাশে বিশাল উচ্চতার মিনার, এখনও কাজ শেষ হয়নি। গম্বুজ ও মিনারটির মসজিদের সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। রাতে যখন মসজিদের সবগুলো বাতি জ্বলে ওঠে তখন তৈরি হয় এক বিমুগ্ধ পরিবেশ, যা পরিবেশে মানুষকে সততা ও বিবেকের দিকে নতুন জীবন গড়ে তোলে।